আমরা শুনছি বিভিন্ন কার্ড দেওয়া হবে ফ্যামিলি কার্ড দেওয়া হবে কৃষক কার্ড দেওয়া হবে দুই হাজার টাকার কার্ড নিতে এক হাজার টাকা ঘুষ দেওয়া লাগবে না তো বন্ধুগণ দু একটা কথা বলতে হয় আমরা শুনছি বিভিন্ন কার্ড দেওয়া হবে ফ্যামিলি কার্ড দেওয়া হবে কৃষক কার্ড দেওয়া হবে আমরা চাই কার্ড দেওয়া হবে জনগণ সুবিধা জনগণ পর্যন্ত পৌঁছাবে তো 2000 টাকার কার্ড নিতে 1000 টাকা ঘুষ দেওয়া লাগবে না তো তাহলে ঘুষ চাটামাজি সেটা যদি আমরা নির্মূলনা করতে পারি এই সকল সুযোগ সুবিধা কি জনগণের কাছে পর্যন্ত পৌঁছাবে না একদিকে বলা হচ্ছে কার্ড দিবে আরেকদিকে ঋণ খেলাপিদেরকে সংশোধন নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে আদালতকে চাপ প্রয়োগ করা হচ্ছে বলে কেমন বিচারিতা যদি প্রকৃতপক্ষেই জনগণকে সুবিধা দেওয়ার নিয়ত থাকে তাহলে কেউ ঋণ খেলাপিকে নমিনেশন দিতে পারে না যারা ঋণ পরিশোধ করে নাই তারা সংসদে গেলে আপনার মনে হয় তারা ঋণ পরিশোধ করবে আবারও ঋণ নিবে এরা আবারও টাকা লুট করবে এরা আবারও টাকা পাচার করবে বিদেশে আমরা তো এই বাংলাদেশ চাই নাই আমরা তো সেই লুটেরাদের বিরুদ্ধেই বড় অভ্যুত্থান করেছি মানে নতুন কোনো লুটেদাদের আমরা ক্ষমতায় যেতে দিব না বাংলাদেশের জনগণ তাদেরকে ক্ষমতা যেতে দেবে না সংগ্রামী বন্ধুগণ বস্তিবাসী চায় নিরাপদ জীবনের নিশ্চয়তা বস্তিবাসী মর্যাদাপূর্ণ কর্মসংস্থান বস্তিবাসীকে ঢাকা শহরে আজ পর্যন্ত যারা ফ্লাট দেওয়ার অঙ্গীকার করেছে তারা বস্তি উচ্ছেদের পরিকল্পনা করেছে তারা বস্তিতে আগুন লাগিয়েছে বলা হয়েছে আপনাদেরকে ফ্লাট দিব আপনারা বস্তি থেকে উচ্ছেদ আল্লাহ না হয়তো এই ধরনের কোনো প্ল্যান নাই জান্নাতের মালিক আল্লাহ অবশ্যই মহান সৃষ্টিকর্তা আর ভোটের মালিক জনগণ ভোটের মালিক নাগরিক দেশের মানুষ বুঝে যাওয়া গেছে বুঝে যাবে আরো দ্রুতই যে কারা নির্বাচনের আগে প্রতারণা করাচ্ছে করছে কারা দেশের মানুষকে ঠকাচ্ছে কারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে সংগ্রামী বন্ধুগণ বারোই ফেব্রুয়ারি দশ দলীয় নির্বাচনী ঐক্যের সমর্থিত যার প্রার্থী রয়েছেন যার যেখানে মার্কা রয়েছে এই ঢাকা দাড়ি আসনে দাঁড়িয়ে অন্য অন্য আসনে রিক্সা সহ দশ দলি যেই মার্কাগুলো রয়েছে আপনারা তাদেরকে জয়ী করবেন তাদের সাথে থাকবেন আমরা ঐক্যবদ্ধভাবে বৈষম্যের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে আর ইনসাফের পক্ষে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব শেষে যাওয়ার আগে আরেকটি কথা এবারে নির্বাচন শুধু সরকার বদলের নির্বাচন নয় দেশ বদলের নির্বাচন এবারে নির্বাচন ক্ষমতা পরিবর্তনের নির্বাচন নয় ক্ষমতার কাঠামো পরিবর্তনের নির্বাচন ভাই ভাই নির্বাচনের সাথে আর একটা গণফোটো আছে এটা অনেক দল ভুলে যায় কিন্তু আমরা ভুলিনা জনগণ ভুলবে না হ্যাঁ ভাইয়া এই তো আমরা কিনিব হা জিতবে দশ দলীয় নির্বাচনী ঐক্য জয়লাভ করে সরকার গঠন করবে এবং বাংলাদেশকে সামনের দিকে নেতৃত্ব আসসালামু আলাইকুম